শীতকাল আসলে হাঁস অথবা পাখি জাতীয় প্রাণীগুলো খুবই ভালো লাগে।
আসসালামু আলাইকুম,
এই শীতকালেই
সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
হাঁসের গোশটায় যে চামড়াটা থাকে ওইটায়
আজকে রান্না করে দেখাবো পাখির গোশ।
দাদি
বেশ তেল বের
শীতকাল মানেই তো
আওয়াজ করেন না।
হয়, এর জন্য স্বাদটা দ্বিগুণ হয়েছে।
হাঁস পাখি এই জাতীয় খাবার।
এখানে আমি হাঁস ঠিক না, বালি হাঁসও বলা যায়, আবার হাঁস পাখিও বলা যায়।
তো এইটা কিসের গোশ আপনারা পরে বলবেন বা আপনারাই বলবেন, আমি পরে বলে দেব।
আমি দুইটা হাঁস পাখি নিয়েছি রান্না করার জন্য, আর এই রেসিপিটাই আপনাদের আজ দেখাবো।
আর তাহলে চলুন রান্না করি। এখানে দুইটা পাখি আছে।
তো চলুন আমরা রান্না শুরু করি।
কড়াই গরম হয়ে গিয়েছে, তেল দিয়ে দিলাম, পেঁয়াজ, ওকে, পেঁয়াজের মধ্যে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, তেজপাতা নিয়ে। এবার একে একে মশলা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পেঁয়াজ রসুন বাটা, মানে আমি ধনে জিরে বাটার পরে হচ্ছে পেঁয়াজ রসুনটা বেটেছিলাম, ওই জন্য রংটা ওরকম হয়ে গিয়েছে। এটা আদা বাটা একটু বেশি দিলাম, ধনে জিরে বাটা,
মশলা।
হলুদ, ঝালের গুঁড়া 2 চামচ দিলাম, লবণ 2 চামচ। এটা ভালো করে কষাবো, একটু পানি দিয়ে কষাই। পানিটার রং হচ্ছে আদা, এটা আদা বেটেছিলাম বা ব্লেন্ড করেছিলাম সেই পানিটা। তেল উঠে গিয়েছে, মানে ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দিলাম। তেলটা একটু কম দেওয়ার কারণ হলো হচ্ছে পাখি জাতীয় প্রাণী হচ্ছে শীতকালে তাদের তেল ছেড়ে দেয়, ওই জন্য অনেক তেল হয়। আর এটা এই যে চামড়া সহ গোশ নিয়েছি, ওই জন্য এর থেকে প্রচুর তেল বের হবে।
আমার বই এসছে।
কারণ কড়াইতে কতটুকু তেল দিয়েছিলাম তো দেখিয়েছি, এখনো ঠিক মতো কষানো হয়নি, মানে সিদ্ধ হলেতে এই চামড়ার থেকে আরো তেল বের হবে। এখনই দেখেন কড়াই ভরে গিয়েছে। এটা খুব ভালো করে কষাবো, ভালো করে কষিয়ে তারপরে হচ্ছে অল্প পানি দিয়ে হচ্ছে ঢেকে রেখে দেব। একদম মনে করবো যে পানি ছাড়াই হবে এই গোশটা। একদমই দিইনি, যে মশলা কষানো পানি সেটা দিয়েছিলাম। এই যে কষানো হচ্ছে, এটা অনেক ভালো করে কষাবো, কষাতে কষাতে একদম কালো ভুনা বানায় ফেলবো।
খুব ভালো করে কষিয়েছি, একদম ভাজা ভাজা করে ফেলছি। আমি বলেছি যে আমি এটা পানি দিব না, আসলে পানি না দিলে সিদ্ধ হবে না। আম্মা হচ্ছে কষানো গোশ পছন্দ, তার জন্য একটুখানি তুলতেছি। এখন পানি দিয়ে দিচ্ছি, একদম এইটাই এই পানিতেই সিদ্ধ হবে।
Yeah.
জালটা একদম কমিয়ে দিব, এটা হতে থাকুক। আর লুকটা আপনাদের সিদ্ধ হওয়ার পরে দেখাবো। আর এই যে বড় বড় দুইটা রসুন দিয়ে দিচ্ছি।
Yeah.
মাংসে রসুন দেওয়ার পর এই যে পানি দিয়েছি, দেখেন যে পানি না শুকানো পর্যন্ত বা গোশটা খুব ভালোভাবে সিদ্ধ না হওয়া পর্যন্ত মাঝে মাঝে একটু নেড়ে দেবো। আর রসুনটা যেহেতু একটু বড় হয়ে গিয়েছে, ওই জন্য খুন্তির সাহায্যে বারে বারে একটুখানি নেড়ে চেড়ে দিচ্ছি যাতে রসুনটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে যায়, আবার এদিকে ভেঙেও না যায়। এই বড় বড় দুটো রসুন দিলেই সবারই মোটামুটি ভাগ করেই হয়ে যায়। তো এই যে তৈরি হয়ে গেল শীতের হাঁস রান্না বা পাখি রান্না।